নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে Peper dalna. এই Peper dalna বানাবার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁপে ঠিক এইভাবে ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা মাঝারি সাইজের আলু এইভাবে কাটা, আর নিয়েছি এক টুকরো আদা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি এই মটর ডালটা বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি সামান্য একটু চিনি, দেব একটু লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য কয়েকটা গোটা জিরে। এবারে এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে বড়া তৈরি করব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলটা থেকে আমি সামান্য একটু এক চামচের মতো তেল তুলে নিয়ে ওই মটর ডালের ব্যাটারের মধ্যে দিয়ে তবে বড়াটা ভাজবো। এবারে ছোট ছোট করে আমি বড়াগুলো ভেজে নেব। আমি এখানে মটর ডালের ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোলার ডালের ব্যবহারও করতে পারেন। সবকটা বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে আমি ততক্ষণে আদা আর টমেটোটা মিক্সিতে পেস্ট করে নেব। বড়াগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বড়া ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর দিচ্ছি হাফ চামচ মতো জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ডুমো করে রাখা পেঁপে। একটু সময় ধরে ভালো করে এটাকে আমি ভেজে নেব। আমি কিন্তু এখানে পেঁপেটাকে আলাদা করে সেদ্ধ করে রাখিনি, কাঁচা পেঁপেটাই ডুমো করে কেটে দিয়েছি। প্রায় দেড় মিনিট ধরে আমি পেঁপেটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে দিয়েও কিন্তু আমি খুব ভালো করে এটা ভেজে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতেই রাখবো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আলু ও পেঁপে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব সেই আদা আর টমেটো পেস্ট। মিক্সারের জার ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, আর দেব সামান্য একটু চিনি, এক চামচ মতো ধনের গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আমি আলু ও পেঁপের সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষাবো। বিশেষ করে যারা নিরামিষ খান তারা একবার এইভাবে মটর ডালের বড়া দিয়ে Peper dalna তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। মশলা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় ন মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা একটু খুলে নেব। আলু ও পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম এবং সেই ভেজে রাখা মটর ডালের বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চেরা দুটো পাকা লঙ্কা। মিষ্টি এবং ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে পেঁপের তরকারিতে কিন্তু খুব একটা বেশি ঝাল চলে না। কিছুক্ষণ এটা আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। প্রায় কুড়ি তিরিশ সেকেন্ডের মতন আমি এটা হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো আটা, আর দেব এক চামচ ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি হলে খুব ভালো লাগে খেতে।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি করে নিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে মটর ডালের বড়া দিয়ে আলু Peper dalna. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।